আসসালামু আলাইকুম। জুলাই মাসে উপলক্ষে আমরা বিশাল একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। তো জুলাই মাসে আমাদের সর্বোচ্চ বেচাকিনি হয়েছে, সর্বোচ্চ, যদিও কিছুদিন শাটডাউন ছিল, তারপরে আমাদের সর্বোচ্চ বেচাকিনি হয়েছে। তো সেই উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ধামাকা অফার, মানে যেটা আসলে কল্পনা করার মতো না, সর্বোচ্চ কমে। তো এই দেখতেছেন আমার সামনে যে মেশিনটা হচ্ছে জুকি মেশিন, ডিরেক্ট ড্রাইভ। এটা হচ্ছে কিন্তু অটো মেশিন না, সার্ভো ডিরেক্ট ড্রাইভ মেশিন, অর্থাৎ F4 বা জ্যাকের F4 যে 91 আছে ওই রকম মেশিনটা। তো এটা মেশিনের মডেল নাম্বার দেখেন HI9900, HI9900। তো এটাতে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো প্রোগ্রামগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে আমরা দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেবো। তো যারা এই মেশিনটা নিতে চান বাসাবাড়ির জন্য, এই মেশিনটা কিন্তু বাসাবাড়ির জন্য পারফেক্ট হবে। অনেকেই বলেন যে ভাই টেলার্সের জন্য কেমন হবে বা ফ্যাক্টরির জন্য, তো ফ্যাক্টরি বা টেলার্সের জন্য মেশিনগুলো পারফেক্ট হবে না। তো বাসাবাড়ির জন্য যারা মেশিন নিতে চান, বাসাবাড়ির জন্য মেশিনগুলো মোটামুটি ভালো হবে। তো যারা বাসাবাড়ির জন্য মেশিন নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবল কালেকশন আছে। এর আগে যে ভিডিও দিছি আপনারা দেখছেন, তো আমাদের মেশিন আরো আসবে। তো ভিউয়ার্স, এই মেশিনটার দাম পড়বে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 1,000 টাকা ছাড়, মাত্র 21,000 টাকা পাচ্ছেন আপনারা এই মেশিনটা, 21,000 টাকা, অনলি 21,000 টাকা। আমি আবারও বলি, এই মেশিনের দাম হচ্ছে কি 22,000 টাকা। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 1,000 টাকা ছাড়, অর্থাৎ 21,000 টাকা। 21,000 টাকা পাচ্ছেন আপনারা জুকি একদম প্যাকেট মেশিন। এই যে দেখেন প্যাকেট, একদম প্যাকেট মেশিন দেখেন, এই যে একদম প্যাকেট মেশিন, কিন্তু এগুলো প্যাকেট ইনটেক কার্টুন দেখেন। তো আমাদের কাছে আরেকটা মেশিন আছে স্পারটেক, আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, অনেকে বলতে পারেন ভাই দাম এত কম কেন? তো এটা হচ্ছে আমি আবারও বলি যে জুলাই মাসে আমাদের সর্বোচ্চ বেচা কিনে হয়েছে, তো সেই উপলক্ষে আমরা আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি, অফিসিয়াল একটা অফার নিয়ে আসছে আপনাদের জন্য, শুধু মানে রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এটা রানা এন্টারপ্রাইজ আপনাদেরকে দিচ্ছে সর্বোচ্চ কমে। তো এই মেশিনটা যারা নিতে চান, আমি আবারও বলি, এই মেশিনটা যারা নিতে চান দাম কিন্তু 22,000 টাকা, কিন্তু এই মানে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 1,000 টাকা মাইনাস, অনলি 21,000 টাকা এই মেশিনের দাম। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন, তো এই নতুন মেশিনের যে ভিডিওটা দিচ্ছি আমি প্রায় 7 দিন আগে বা 8 দিন আগে যে ভিডিও দিচ্ছি, তো এখানে প্রায় 5K উপরে ভিউ হয়ে গেছে। তো এত লোক আমার ভিডিও দেখেন, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি কিন্তু আরো উপকৃত হইব, আমি আরো খুশি হব। কারণ হচ্ছে আমি নতুন নতুন কালেকশন নিয়ে আসলে আপনারা সেটা নোটিফিকেশন পাবেন যদি সাবস্ক্রাইব করা থাকে। তো ভিউয়ার্স, আবারও বলি, যারা এই মেশিনটা নিতে চান, একটা ইনটেক প্যাকেট, আপনারা যদি প্যাকেট চান প্যাকেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, এখন আমি বলবো এই মেশিনের যে কিছু বেসিক যে ধারণা আমি এখন আপনাদেরকে দেবো, সেটা হলো এই মেশিনের প্রোগ্রামটা যদি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন স্পিডটা দেখেন প্রথমে, এটা কিন্তু এই মেশিনে কিন্তু সর্বোচ্চ মানে সার্ভো মেশিন যে আছে, ডিরেক্ট সার্ভো মেশিন যে আছে, তো এই মেশিনে সর্বোচ্চ স্পিড দেওয়া 6000। তো এই মেশিন কিন্তু 6000 স্পিড দেওয়া, দেখেন 6000 স্পিড। তো এই মেশিন আপনারা চাইলে এই যে দেখেন নিডল বার আপ ডাউন, এখানে আপনি ওই যে নর্মালি যে needle bar up down machine চলার পরে আপনি চাইলে নিডল বারটা আপ ডাউন করতে পারবেন। এই যে দেখেন সিস্টেম দেওয়া আছে, আপনি নিডল বার ডাউনও করতে পারবেন, আবার চাইলে এই দেখেন পিছনে পা দিলে আপ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু এক স্টিচের একটা সিস্টেম আছে, দেখেন আপনি চাইলে এক স্টিচও দিতে পারবেন। এখানে দেখেন লাইট, এলইডি লাইট দেওয়া আছে, খুব সুন্দর একটা লাইট দেওয়া আছে। তো মেশিনটা মানে একেবারেই খারাপ না। তো যারা বাসাবাড়ির জন্য, তো আমি আবারও বলি, এই মেশিনটা শুধু যারা বাসাবাড়ির যদি নিতে চান, বাসাবাড়িতে অ্যাকচুয়ালি যারা বাসাবাড়িতে নিতে চান ব্যবহারের জন্য, নিজে ব্যবহারের জন্য, তাদের জন্য মেশিনটা পারফেক্ট হবে। কিন্তু টেলার্স বলেন বা কারখানার জন্য বলেন, মেশিনটা কিন্তু এতটা পারফেক্ট হবে না, কারণ এতটা স্ট্রং না মেশিনটা। তো আপনারা যদি একটু ভালো মেশিন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে দেখেন যে আরেকটা মেশিন আছে স্পারটেক। এই যে দেখেন, এর আগে আমরা ভিডিও দিচ্ছি। তো স্পারটেক এটা একদম স্ট্রং একটা মেশিন। তো এটার আপনারা অফিসিয়ালি 3 বছর সার্ভিস পাবেন, অফিসিয়ালি 3 বছর সার্ভিস পাবেন। তো এটা নিয়ে আমরা বিস্তারিত পরে একটা ভিডিও দিব। তো এটার সম্পর্কে আরেকটু আপনাদেরকে বলি, এটা দেখেন কন্ট্রোল বক্স। অনেকেই বলেন যে এটা সার্ভিস কতদিন, অনেকেই আমাকে কমেন্ট করছেন। তো এটা সার্ভিস হবে ভাই 1 বছর, এটা আপনারা অনলি 1 বছর সার্ভিস পাবেন। তো 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দেবো। তো ভিউয়ার্স, একটা বিষয় আবারও বলি, যারা এই মেশিনটা নিতে চান, Rana Enterprise আপনাদেরকে জুলাই মাস আমাদের সর্বোচ্চ বেচাকিনি হয়েছে। আমি আবারও বলি, আপনাদের যে সাড়া পাইছি আমি আসলে ধন্য। আমি সবসময় চাই আপনাদের এরকম সাড়া পাবো, আমি সবসময় এটাই চাইবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য অবশ্যই আপনারা আমাদেরকে দেখবেন, এটাই আমার শেষ কথা। তো আমি যেন আপনাদেরকে সবসময় এরকম অফার দিতে পারি। তো আবারও বলি, আমার ভিডিওটা অনেকেই দেখেন, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আপনারা দিতে পারেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই 1000 টাকা, 1000 টাকা কবে আপনারা এই মেশিনটা নিতে পারবেন, অর্থাৎ 21,000 টাকা, অনলি 21,000 টাকা এই মেশিনটার দাম। তো ভিউয়ার্স, আজকে আর কথা বলাবো না, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।